জনগণ এখন নির্বাচন চায়, তাই জনগণের প্রত্যাশা নিয়ে কেউ খেলাধুলা করার অপচেষ্টা করলে তার পরিণতি ও হাসিনার মতোই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামের ষোলশহর এলাকার বিপ্লব উদ্যানে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আমরা চাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চিরজীবনের জন্য বাংলাদেশকে যে যে স্বৈরাচার, যে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, সেই ফ্যাসিস্ট তার প্রেতাত্মা যাতে আর ফিরে আসতে না পারে।
তিনি আরো বলেন, জুলাই বিপ্লবে সংগঠিত আন্দোলনকে এখন হাইজ্যাক করার অপচেষ্টা চলছে। অনেকে এই আন্দোলনকে তাদের আন্দোলন বলে দাবি করতে শুরু করেছে, কিন্তু বিএনপি মনে করে আন্দোলনটি ছিল আঠারো কোটি মানুষের। এখানে একক কোনো দলের অবদান ছিল না। নির্বাচনকে দীর্ঘায়িত করতেই একবার সংস্কার, আবার একবার আন্দোলনের কৃতিত্ব নিয়ে ইস্যু তৈরি করা হচ্ছে। এসব করে কোনো লাভ নেই। যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজন করতে বর্তমান সরকারের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, ইতিমধ্যে তারেক রহমান আগামী নির্বাচন সহজ হবে না বলে সতর্ক করেছেন। তাই ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি।
এই আন্দোলন বাংলাদেশের আঠারো কোটি মানুষের আন্দোলন। তারেক রহমান সাহেব বলেছেন না, বিএনপি একাই আন্দোলন করে নাই, কালকে না পরশু বলেছে না, সমস্ত দেশের মানুষ মিলে আমরা আন্দোলন করে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি। সুতরাং আন্দোলন, আন্দোলনের মালিকানা কেউ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ মালিকানার হিসাব যদি করতে হয়, আমরা যে হিসাব দেব আপনারা লজ্জা পাবেন। হিসাব কিন্তু দিচ্ছি না। কেন দিচ্ছি না জানেন? হিসাব আমরা চাই না আন্দোলনকে নিয়ে দেশে একটি বিভক্তি সৃষ্টি হোক। আমরা চাই আন্দোলনকে নিয়ে দেশে ঐক্য সৃষ্টি হোক।
The news Bangladesh desk report.
আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। এই আন্দোলনের ঐক্যের মাধ্যমে আমরা জনগণের ভোটে সংসদ চাই, জনগণের ভোটে সরকার চাই।